আসসালামু আলাইকুম, আপনাদেরকে welcome জানাচ্ছি ওয়ানিয়াস থেকে। আজকে কিন্তু আবারও একটি লনের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে কিন্তু অনেক ডিজাইন দেখাবো, একেবারে শেষ পর্যন্ত দেখবেন। তো এতগুলো ডিজাইন কিন্তু সবগুলো আপনাদেরকে খুলে দেখানো পসিবল না। তো আজকে কিছু নতুন কালেকশন আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো আজকে এই কালেকশনগুলো আপনাদেরকে খুলে দেখাবো। হ্যাঁ, আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই এখান থেকে আমরা পিকচার পাঠিয়ে দিব, আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। তো আমি অ্যাড্রেসটা শুরুতেই বলে দিই, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের ঠিক দ্বিতীয় তলা। আমাদের কোম্পানির নাম হচ্ছে ওয়ানিয়াস। 1-16, 1-61, 1-73, তিনটি দোকানের যে কোনো একটি দোকানে ভিজিট করলেই পেয়ে যাবেন আমাদের কালেকশনগুলো। তো চলুন, প্রথম যে ড্রেসটা আছে এটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। খুব সুন্দর একটি প্রিন্ট, কালার 100% গ্যারান্টি এবং প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার থাকছে সবসময়। এবং সালোয়ারটা আমরা সব থেকে বেশি ফোকাস করি, কারণ হচ্ছে সালোয়ারগুলো একেবারে ফ্রি সাইজ দেওয়া। তো চলুন, প্রথম ড্রেস যেহেতু সব কিছুই আপনাদেরকে খুলে দেখাচ্ছি, তারপরগুলো থেকে আর ওড়নাগুলো খুলবো না। খুব বড় ওড়না থাকবে, হ্যাঁ, সবগুলো খুব বড় ওড়না থাকবে, নামাজি ওড়না থাকবে। তো চলুন, এটার কালার আছে বেশ কিছু কালার, কালারটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটার একটা কালার হচ্ছে আপনার বেগুনি কালার। চলুন এটা সালোয়ার ওড়নাটা দেখিয়ে নিচ্ছি। এই যে এটা থাকবে হচ্ছে সালোয়ারটা, এটা থাকবে ওড়নাটা। আর আজকে কিন্তু আমাদের প্রাইস থাকছে একেবারে হোলসেল প্রাইস 780 টাকা করে, 780 টাকা করে হোলসেল প্রাইস থাকতেছে। শুধুমাত্র হোলসেল অর্ডার করতে পারবেন। আর আমাদের কোয়ান্টিটি থাকবে হচ্ছে মিনিমাম 12 পিস, মিনিমাম 12 পিস নিলে আপনারা এই প্রাইসে পাবেন। হ্যাঁ, আর এটা হচ্ছে এটা সালোয়ারটা। চলুন আমরা নেক্সট একটা কালেকশনে যাই। ভিউয়ার্স, নেক্সট যে কালেকশনটা দেখছেন এটা গোলাপির ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট। আর এটা হচ্ছে আপনার নিচের অংশটা। চলুন এটা সালোয়ার ওড়না দেখাই দিচ্ছি। এই যে এটা থাকবে এটা সালোয়ারটা, আর এটার ওড়নাটা দেখাই। এই যে মাশাআল্লাহ, এটা থাকবে এটার ওড়নাটা। চলুন এটার আরেকটা কালার দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা থাকবে হচ্ছে এটার আরো একটি কালার। ও মাই গড, কত সুন্দর কালারটা ভিউয়ার্স, জাস্ট চোখ ধাঁধিয়ে যাবে। এটা ওড়নাটা, এটা থাকবে এটা সালোয়ারটা। প্রাইসও পাচ্ছেন খুবই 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 রিজনেবল প্রাইস। তো অবশ্যই, আর যারা খুচরা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে হচ্ছে 850 টাকা করে। হ্যাঁ, আপনারা চাইলে একটা, দুইটা, তিনটা, যে যার যে কটা ভালো লাগে অর্ডার করতে পারবেন। এটা থাকবে সালোয়ারটা। চলুন এটার ওড়নাটা দেখাই দিচ্ছি। ওড়নাটা মাশাআল্লাহ অনেক বিউটিফুল একটা ওড়না থাকবে ভিউয়ার্স। এটা যেহেতু এটা চারটা কালার আছে, চারটা কালার দেখাচ্ছি। এটা ছিল গ্রিনটা, তারপরে যে কালারগুলো দেখাবো ভিউয়ার্স, জাস্ট অবাক হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর কালার পাচ্ছেন এটাতে বল প্রিন্টের ভিতরে। এটা একটু কপার কালার, ইট টাইপের কালার। মাই গড, কত সুন্দর দেখুন প্রিন্টটা। এটা সালোয়ার এবং ওড়নাটা দেখাচ্ছি। এটা ওড়নাটা থাকবে সব ফ্লোরাল প্রিন্টের ওড়না থাকবে, আগেরটার মতোই, কালার কন্ট্রাস্টটা একটু চেঞ্জ হবে। চলুন এটা আরেকটা কালার দেখাচ্ছি ব্ল্যাকের সাথে। ব্ল্যাকটা মাশাআল্লাহ খুব দারুণ, ঠিক আছে, খুবই দারুণ। এটা থাকবে এটা সালোয়ারটা, ওড়নাটা দেখাই। প্রাইস পাচ্ছেন 780 টাকা। আর হোলসেল এই
পাইলে তো আলহামদুলিল্লাহ।
আর আরও একটি কালার হচ্ছে এটা। আর যারা খুচরা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে হচ্ছে 850 টাকা করে, ঠিক আছে? এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। চলুন আমরা নেক্সট কিছু কালেকশন দেখাবো। তো ভিউয়ার্স, এই পর্যন্তই ছিলাম আজকে। অবশ্যই ওয়ানিয়াসে ভিজিট করতে হবে, 1-এর 16, 1-এর 61, 1-এর 73 নম্বর ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়। আউটলেটে ভিজিট করলে আমাদের প্রতিটি কালেকশন পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ওয়ানিয়াসের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।